এই স্বপ্নের তরী ভাই মারা, এই দুরন্ত গহেলা। হ্যাঁ, সুপ্রিয় দর্শক, দুরন্ত গহেলা পার্শ্ব স্বপ্নের তরী ভাই মারা। হ্যাঁ, সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন যে মহাযুদ্ধ সমানে সমান। স্বপ্নের তরী ভাই মারা কিন্তু কিছুটা এগিয়ে এগিয়ে আছে। স্বপ্নের তরী ভাই মারা, স্বপ্নের তরী ভাই মারা কিন্তু অনেকখানি উঠে গেল। স্বপ্নের তরী ভাই মারা, স্বপ্নের তরী ভাই মারা, হ্যাঁ, আর স্বপ্নের তরী ভাই মারা কিন্তু এগিয়ে যাচ্ছে। সুপ্রিয় দর্শক, সাবাস সাবাস, স্বপ্নের তরী ভাই মারা। আর গহেলা, দুরন্ত গহেলা, সাবাস, যুদ্ধে কিন্তু শুরু, কাউকে কেউ ছাড় দিবে না। দুরন্ত গহেলা, স্বপ্নের তরী ভাই মারা। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন স্বপ্নের তরী ভাই মারা কিন্তু কিছুটা এগিয়ে, অনেকটা পিছিয়ে পড়েছে, চেষ্টা করতেছে, এগিয়ে গিয়েছে। দুরন্ত গহেলা পিছিয়ে পড়েছে। স্বপ্নের তরী ভাই মারা, দুরন্ত গহেলা, স্বপ্নের তরী কিন্তু অনেকখানি এগিয়ে। সুপ্রিয় দর্শক, সাবাস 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 সাবাস, গহেলা, সাবাস, স্বপ্নের তরী ভাই মারা। গহেলা কিন্তু চেষ্টা চালাচ্ছে। সুপ্রিয় দর্শক, স্বপ্নের তরী ভাই মারা, সাবাস, অনেকখানি এগিয়ে। স্বপ্নের তরী ভাই মারা, গহেলা, স্বপ্নের তরী ভাই মারা, গহেলা, গহেলা অনেকখানি এগিয়ে। গহেলা কিন্তু পিছিয়ে আছে। গহেলা, দুরন্ত গহেলা, দুরন্ত গহেলা। গোনাইগাতি নৌকা উল্লাপাড়া অনেকখানি পিছিয়ে পড়েছে, চেষ্টা চালাচ্ছে যুদ্ধ করার জন্য। স্বপ্নের তরী ভাই মারা কিন্তু অনেকখানি এগিয়ে। স্বপ্নের তরী ভাই মারা উঠে গেছে, গহেলা উঠে গেল। সুপ্রিয় দর্শক, গহেলা, এই গহেলা কিন্তু উঠে গেল। গহেলা, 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 গহেলা উঠে গেছে, উঠে গেছে গহেলা, সবার গহেলা, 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 গহেলা গোনাইগাতি কিন্তু এগিয়ে যাচ্ছে। সুপ্রিয় দর্শক, গহেলা কিন্তু উঠে গেল। সাবাস। সুপ্রিয় দর্শক।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সেই গহেলা কিন্তু উঠে গেল অনেকখানি। সুপ্রিয় দর্শক, গহেলা সুপ্রিয় আপনারা দেখতে পাচ্ছেন।
এগিয়ে চলছে।
সুপ্রিয় দর্শক, নেটওয়ার্কের কারণে লাইভে সমস্যা হচ্ছে। সুপ্রিয় দর্শক, গহেলা দেখি কে রিশান আগে উঠায়,
আরেকটু গেল না, আরেকটু গেল না, আরে
কে দেখি ঘুরিয়ে দেয় আগে। সুপ্রিয় দর্শক, আপনারা জানেন দুইটি নৌকায় কে আগে ঘুরিয়ে দেয়, দেখা যায় হাড্ডা হাড্ডি লড়াই হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই দেখা যায় কি হয়। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন কে আগে ঘুরিয়ে দেয়, কে আগে ঘুরিয়ে দেয়, কে কাকে ঘুরিয়ে দেয়। সুপ্রিয় দর্শক, স্বপ্নের তরী ভাই মারা কিন্তু আগে ঘুরিয়ে দিয়েছে। দুরন্ত গহেলা, স্বপ্নের তরী ভাই মারা কিন্তু এগিয়ে যাচ্ছে। স্বপ্নের তরী ভাই মারা আপনারা দেখতে পাচ্ছেন স্বপ্নের তরী ভাই মারা। দুরন্ত গহেলা কিন্তু উঠে যাচ্ছে। সুপ্রিয় দর্শক, দুরন্ত গহেলা এই এগিয়ে যাচ্ছে, এই গহেলা কিন্তু উঠে যাচ্ছে। সুপ্রিয় দর্শক, গহেলা কিন্তু উঠে যাচ্ছে, গহেলা, এ গহেলা, গহেলা কিন্তু উঠে গেল। সুপ্রিয় গহেলা হাড্ডাহাড্ডি লড়াই কিন্তু সমানে সমান, সমানে সমান, সমানে সমান।
স্বপ্নের তরী ভাই মারা কিন্তু স্বপ্নের তরী ভাই মারা অনেক গাড়ি পিছিয়ে আছে গহেলা, দুরন্ত গহেলা, দুরন্ত গহলা, গহলা কিন্তু পিছিয়ে। স্বপ্নের তরী ভাই মারা কিন্তু অনেক সামনে রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। স্বপ্নের তরী ভাই মারা, দুরন্ত গহেলা, গহেলা কিন্তু পিছিয়ে। স্বপ্নের তরী ভাই মারা, স্বপ্নের তরী ভাই মারা, স্বপ্নের তরী ভাই মারা কিন্তু ফেলেছে। স্বপ্নের তরী ভাই মারা গহেলা কিন্তু অনেকখানি পিছিয়ে।